প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ব্যাংকে যে সময় ব্যাংক করছিলাম,
Arifur Shahin YouTube channel থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম।
প্রোগ্রাম হইলে কি কার চেনে তিন চার হাজার লোক, মানে বিচ্ছিরি একটা অবস্থা সব।
অফিসের কাজে আমরা অফিসের একটা কাজে বেড়াতে এসেছি
তো এখানে সবাই সবাইকে খুব চেনে।
অরণ্যবাস রিসোর্ট, পুবাইল, গাজীপুর। তো ভাবলাম এত সুন্দর একটা জায়গাতে এসেছি, ভিডিওটা করে ফেলি, একটা ইউটিউবের জন্য একটা কন্টেন্টও হয়ে যাবে। খুব সুন্দর একটা জায়গা, এয়ারপোর্ট থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরত্বে, একদম প্রকৃতির মাঝে, অত্যন্ত সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ যাকে বলা হয়।
ভিডিও শেষ স্যার?
এটা হচ্ছে অরণ্যবাস রিসোর্ট, খুব সুন্দর জায়গা। এই যে আমরা ঢোকার রাস্তাটা দেখাচ্ছি, হাতের বাম পাশে ছোট ছোট কিছু সবজি ক্ষেত রয়েছে,
আমাদের একটা ছবি উঠে দেন, ওই ড্রপের
হ্যাঁ, দেবো।
আরও যেটা রয়েছে একটা পুকুর রয়েছে, পুকুরের উপরে যে সিম গাছ, চমৎকার দৃশ্য এবং একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে থাকারও ব্যবস্থা রয়েছে। যখন আমরা নগর জীবনে কাজ করতে করতে অতিষ্ঠ হয়ে যাই, একটু বিশ্রাম, একটু মনের জন্য আনন্দ বিনোদন দরকার, তো এসব জায়গায় গিয়ে দু একদিন থেকে আসা যেতে পারে, মন ভালো হয়ে যাবে।
আর তো স্যার থাকবেন আর নাহলে সময় পাওয়া যাবে না।
একদম সারাদিনই আমরা প্রকৃতির মাঝে মিশেছিলাম। অনেক খালি জায়গা, এই যে মাঠ, আমাদের খাবারের ব্যবস্থা এই মাঠে বসে আমরা খেয়েছি। যে পরপর দুটো মাঠ
এমডি স্যারকে কথা স্পিচ দিলে শেষ।
দেখলে
রয়েছে, ঢোকার রাস্তা, একটা সুন্দর সুইমিং পুল, চমৎকার সুইমিং পুল আছে এখানে।
বাবু, আমরা তো দেখি না, বুঝছেন? কোথাও গেলে প্রোগ্রাম টোগ্রাম করে।
আমার আমি একটা সানগ্লাস নিয়ে আসলাম তো ছবি উঠলাম না তো। স্যার স্যারের কি ভিডিও শেষ?
অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো
তাই
চমৎকার জায়গা। এই অরণ্যবাস রিসোর্টে যদি আপনি থাকতে চান তাহলে এদের ওয়েবসাইট রয়েছে, অরণ্যবাস রিসোর্ট লিখিয়ে আপনি পেয়ে যাবেন, সেখানে কন্ট্যাক্ট নম্বরও দেওয়া আছে।
একটু কি আর কিছু আছে কি?
এটা হচ্ছে একদম পারফেক্ট যে জায়গাটা, সেটা হচ্ছে বিল বিলাসাড়া, ভাদুন, গাজীপুর, পুবাইল। এটা হচ্ছে ওনাদের রেস্টুরেন্ট, উপরে থাকবার জায়গা আছে। এক কথায় অসাধারণ। যারা নগর জীবনে থাকতে থাকতে হাঁপিয়ে উঠেছেন তারা দুই দিন সময় নিয়ে ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে ওখানে থাকতে পারেন। আমরা তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ সালে ওখানে গিয়েছিলাম। সারাটা দিন অত্যন্ত আনন্দে পূর্ণ পরিবেশে কাটিয়েছি, আমাদের খুব ভালো লেগেছে। আপনিও যেতে পারেন, আপনারও ভালো লাগবে।
জুম করে দিছি, দেখা যায়, জুম করে দিছি।
আর আমার চ্যানেলটির সাথে আপনারা থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন সবাই।
খারাপ না।
আসসালামু আলাইকুম।